কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে যে রেসিপিটা শেয়ার করবো বন্ধুরা, সেটা হচ্ছে মূলত একটা সাবানের রেসিপি। মুলতানি মাটির সাবান তৈরি করে আমি আপনাদের দেখাবো। একদম সহজ পদ্ধতিতে সাবানটা তৈরি হয়ে যায়। আর বন্ধুরা, এখন তো গরমকাল, মানে সবার মুখে কিন্তু তৈলাক্ত ভাব প্রচুর থাকে, আর এই তৈলাক্ত ভাবের কমানোর জন্য মুলতানি মাটির উপকারিতা প্রচুর বন্ধুরা। তাই সেই জন্য আমি আজকে আমি মুলতানি মাটি দিয়ে আপনাদের সাবান তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই সাবানের প্রধান উপকরণ হচ্ছে মুলতানি মাটি। তো আমি এখানে মুলতানি মাটি নিয়েছি, আর এখানে দেখুন গোলাপ জল নিয়েছি। এবার মুলতানি মাটিটা আমি বের করে নেব। আমি চারটা সাবান তৈরি করব, সেই জন্য চারটা সাবানের জন্য ছোট চামচের চার চামচ মুলতানি মাটি নেব। আপনারা যদি বেশি সাবান তৈরি করেন তো মাপটা তো বলে দিলাম বন্ধুরা, সেই অনুযায়ী মুলতানি মাটি নেবেন। চার চামচ মুলতানি মাটি নিয়েছি, চার চামচ আবার গোলাপ জল দেবো। এবার মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেবো, যতটা জল না দিলে নয়। ভালোভাবে মিশিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই সাবানটা যখনই তৈরি করবেন বন্ধুরা, এই কাজটা খুব যত্ন সহকারে তৈরি করবেন, এই যে মুলতানি মাটির মেশানোর কাজটা, যাতে ভেতরে দলা দলা না থাকে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার ছুরির সাহায্যে সব বেশ কেটে নেব। কড়ার মধ্যে জল দিয়ে দেব। এবার বাটি বসিয়ে দেব।
বন্ধুরা, দুই থেকে তিন মিনিট জাল দিয়েছি দেখুন, আর সব বেশটা কিন্তু গলে গিয়েছে। সব বেশ গলে গিয়েছে। আর চুলার আঁচটাও বন্ধ করে দিয়েছি। এবার বাটিটা তুলে নেব কড়া থেকে। এবার মুলতানি মাটি যে মিশিয়ে রেখেছিলাম বাটির মধ্যে দিয়ে দেব, মিশিয়ে নেব। মুলতানি মাটির পেস্ট ভালো করে সব বেশের ভেতরে মিশিয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে মেশাচ্ছি সেইভাবে ধৈর্য সহকারে একটু মিশিয়ে নেবেন। এই দেখুন, মিশিয়ে নিয়েছি। আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে মিশাচ্ছি, আপনারাও মিশিয়ে নেবেন ধৈর্য সহকারে। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো, বাইরের মলটে ঢেলে নেব। আপনাদের কাছে যদি এই মলটা না থাকে তো স্টিলের বাটিতে নারকেল তেল মিশিয়ে ঢেলে নিতে পারেন। বন্ধুরা, চারটা হলো না, তিনটা হয়েছে। এইভাবে আমি তিন ঘন্টা রেখে দেবো, তিন ঘন্টা পরে ফিরে আসছি। তো বন্ধুরা, ফিরে এলাম তিন ঘন্টা পর। আর সাবানগুলো দেখুন তিন ঘন্টা পর কত সুন্দর জমে গিয়েছে, আর দেখুন শক্তও হয়ে গেছে। এবার আমি মল থেকে তুলে নেব। সাবানগুলো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর সাবান সবগুলো সাবান আমি মল থেকে তুলে নিয়েছি। এবার দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, এ পাশটাও দেখুন, এটাও দেখাচ্ছি। সকালে প্রথমে ঘুম থেকে উঠে এই সাবান দিয়ে মুখ ধুয়ে নেবেন বন্ধুরা, মুখ একদম উজ্জ্বল লাগবে।